আনন্দ করতে, আড্ডা দিতে, পার্টি করতে কার না ভালো লাগে, তাই না? তো শেষ সেহরিটাতে আমরা সবাই মিলে কি কি করেছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, খুবই ভালো লাগবে। আমি আজকে সবাই মিলে যা যা আড্ডা দিয়েছিলাম রাত্রে আর কি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আজকের রেসিপি বিবিকিউ। তো এইখানে আমি চার কেজি মুরগি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চার কেজি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটা আপনারা রেগুলার পিসও করতে পারেন, বড় বড় পিসও করতে পারেন। আমি আর কি বিবিকিউ করলে সবসময় একটু বড় বড় পিসই করি, আমি ছোট পিস কখনোই করি না। তো এখানে পরিষ্কার করার পরে যেগুলো একটু বেশি মাংস ছিল সেইখানে আর কি একটু কেটে নিয়েছিলাম, যেন মশলাটা ভিতর পর্যন্ত প্রবেশ করতে পারে। এরপর দিয়েছিলাম স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম দুই টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছিলাম তিন টেবিল চামচ, সয়া সস দিয়েছিলাম দুই টেবিল চামচ, টমেটো সস দিয়েছিলাম তিন টেবিল চামচ দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়েছিলাম এক কাপ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে আমি লেবুর রসটা মিশিয়ে নিয়েছিলাম। এরপর দিয়েছিলাম বিবিকিউ মশলা। তো বিবিকিউ মশলা দিলে কিন্তু এত কিছু অ্যাড করতে হয় না, যেহেতু আমি বাসায় করব তার জন্য আর কি এত কিছু অ্যাড করেছি, যেন খাবারের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। তো সবগুলো উপকরণ কিন্তু হাতে ডলে ডলে মেখে নিতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। এটা কিন্তু এই মেরিনেটের কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। এটা মেরিনেট করে আপনারা এক ঘন্টা পরিমাণ রেখেও দিতে পারেন, আবার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে একদিন পর্যন্ত নর্মাল ফ্রিজে আপনারা রেখেও দিতে পারেন, তাহলে খাবারের টেস্টটা আরও বেশি ভালো আসবে, মাংসর ভিতর পর্যন্ত মশলাটা প্রবেশ করতে পারবে। তো আমি যেহেতু আজকেই করব, হঠাৎ করে আমাদের প্রোগ্রামটা করে ফেলি আর কি। মানে এটা কিভাবে করেছিলাম, মানে আমাকে ফোনে এস এম এস দিল যে আজকে বিবিকিউ পার্টি করব, তো কি কি লাগবে, পরে আর কি আমি লিস্ট করে দিলাম, ওরা আর কি সবাই বাজার নিয়ে চলে আসলো। বরাবরই আপনারা যারা আমার ভিডিও ব্লগ ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আমি কিন্তু আপনারা কিন্তু দেখেন ছয় সাতজন মিলে আর কি আমাদের যে একটা গ্রুপ আছে, সেই সময় ছয় সাতজন মিলেই কিন্তু আমরা ব্লগ করি বা ঘুরতে যাই বা এমনি বাসায় যেয়ে একটু পার্টি করি, খাবার দাবার যাই করি না কেন আমরা ছয় সাতজন মিলেই করি আর কি। তো এইখানে আমি কিন্তু গ্যাসের চুলায় দিইনি, গ্যাসের চুলায় দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, অত মজা হবে না, আড্ডা হবে না, তার জন্য আমি এখানে আর কি কয়লায় দিয়েছিলাম। তো দেখতেই পারছেন এরা সবাই কিন্তু খুবই মজা করছে, মানে কেউ বাতাস দিচ্ছে, এক একজন এক এক কাজ করছে। তো সবাই মিলে আপনার এরকম এটাই কিন্তু খাওয়ার থেকে মজাটা কিন্তু বেশি হয়, ভীষণ ভালো লাগে আমার আড্ডা দিতে।
এত হই হুল্লোড় হয়, এত মজা হয়, কেউ হয়তো চিকেন পোড়াচ্ছে, কেউ বাতাস দিচ্ছে, কেউ ব্রাশ করছে, মানে এরকম অবস্থা আর কি। তো এইখানে কিন্তু বিবিকিউ এর এক পাশটা হয়ে গেছে, আমি এটা উল্টে দিচ্ছিলাম। আমাকে সে আমার সেরকম আর কি কোনো কাজ করতে হয় না, সবাই ওরাই করে, আমি আর কি জাস্ট একটু ওদেরকে দেখিয়ে দিই আর কি, এটাই। তো এখানে কিন্তু আমি চার কেজি মুরগি নিয়েছিলাম, আমরা মানুষ ছিলাম আটজন। তো ওরা বলছিল যে না, চার কেজি মুরগি নাকি ওদের কাছে কম হয়ে যাবে, আরও লাগবে। আমি বারবার নিষেধ করেছিলাম, ওরা আর কি শুনলো না। পরে আরও দুই কেজি মুরগি এইখানে নিয়ে আসা হয়েছিল। তো সর্বমোট আর কি ছয় কেজি মুরগি আমরা নিয়ে আসছিলাম। তো আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার আর কি বেশি হয়েছিল। এই খাবারগুলার যেহেতু ইফতার করার পরে যেটা করছিলাম, এটা আমরা সেহরিতে খাইছিলাম, মানে সেহরি বললে একটু ভুল হবে, রাতে একটার দিকে খাইছিলাম আর কি, রান্না করতে করতে আড্ডা দিতে দিতে একটা বেজে যায়। তো এখানে দেখছেন আবার নতুন করে কিন্তু আপনার সেই কয়লা করতে হচ্ছে, উপরে নেটটা দিয়ে তারপরে একজন তেল ব্রাশ ব্রাশ করে দিচ্ছে, আর একজন আবার সেই মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছে। এরকমভাবে হাতে হাতে কাজ করা হয় আর কি। তো আমি এই কাজটা করেছিলাম কিন্তু আমার বাসার ভিতরে। আপনারা তো সবাই জানেন আমার বাগান আছে, আর আমার বাসাটা অনেক বড়, যদিও আমি একদম টাউনের ভিতরে থাকি, মানে মাঝখান মাঝ বরাবর থাকি, তারপর আমার অনেক বড় আর কি বাসার জায়গাটা। তো এই রাত্রের ভিউটা দেখছেন, আমার ফুল গাছগুলো, এটা আমি বাগানে করেছিলাম আর কি। তো এখানে সবগুলো বিবিকিউ কিন্তু হয়ে গেছে, এত সুন্দর কালার আসছে আর খেতে এত ভালো ছিল, কি বলবো, খুবই ভালো ছিল। তো এখানে সবগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছিলাম, উঠিয়ে নিয়ে আর কি আমরা খাবার চলে যাব। তো এর সাথে আমরা যেটা খেয়েছিলাম সেটা পরোটা খেয়েছিলাম। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তার জন্য পরোটা বানানোটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো মার্শাল্লাহ এটাই দেখছেন বিবিকিউর ফাইনাল লুক, কত জুসি জুসি লাগছে তাই না? খেতে কিন্তু অনেক ভালো ছিল। তো ভিতরে আসার পরে এই তো দেখছেন, এর নাম কিন্তু মোনায়েম, মানে সব থেকে ফ্রেন্ডের মধ্যে সব থেকে বেশি চঞ্চল এবং ফ্রেন্ডদেরকে মাতিয়ে রাখে এই মোনায়েম। অনেক দুষ্ট, মানে খুবই মজা, আড্ডা করতে ভালোবাসে। তো এখানে ওরা ভিডিও করছিল, মজা করছিল। তো খাবার শেষে আর কি আমরা কোক খাই। কোকটা আমি যদিও পার্সোনালভাবে খুব একটা বেশি পছন্দ করি না, তো সবাই খাচ্ছিল, ওরা মজা দিচ্ছিলো, আমি আর কি ভিডিও করছিলাম। তো একদম শেষে আর কি আইসক্রিম খাই। এই আইসক্রিম যাও যে আমরা একটা বাটিতে খাবো সেটা কিন্তু খাইনি, আমরা হাতে নিয়ে খেয়েছিলাম, মানে সব মিলে খুবই মজা করছিলাম। যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও।